মিড-ডে মিলের খিচুড়ির বালতিতে মিলল সরীসৃপ। এই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়ায় হাওড়ার বাঁকড়ার মুন্সিডাঙ্গার একটি অঙ্গনওয়াড়ি স্কুলে। খবর চাউর হতেই স্কুল চত্বরে বিক্ষোভ দেখান অভিভাবকরা। ছুটে আসে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। অভিভাবকদের অভিযোগ, সেই খাবার এদিন কয়েকজন পড়ুয়া খেয়েছিল, তবে কেউ অসুস্থ হয়ে পড়েছে কিনা তা সরজমিন করতে স্কুলে ছুটে আসে স্বাস্থ্য দপ্তরের মেডিকেল টিম। নিত্যদিনের মতো এদিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রাথমিক বিদ্যালয়ের মিড-ডে মিলের রান্না করা হয়, যথারীতি খাবার পরিবেশন করা হয়। তখনই দেখা যায় খাবারের পাত্রে একটি সরীসৃপ। নজরে আসতেই উত্তেজনা ছড়ায়।
গিয়ে আমি ঢেলেছি বাসনে, এবার গরম খিচুড়ি তো, এবারে খিচুড়িটা নিয়ে গিয়ে ঢালতি আমার ভাইজি বলতে যে পোকা এতে, ও একগাল তুলে ওপর খেয়ে নেছে, আমার ছোটো মেয়েকেও এক তুলে খেয়েছে, বড় মেয়েটাও একগাল তুলে খেয়ে নেছে। আর যে খিচুড়িটা জড়ো হয়েছিল ওটা বলি গরম পাকাতে যে ঘেঁটে দে, ঘেঁটে দিয়েছে, বলছে খিচুড়িটা পোকা। আমি বলছি ওটা তো চালের পোকা, ও পোকা চালে থাকে। বলছে না বেটি দেখবে আসো না, যেয়ে দেখি গিরগিটির বাচ্চা, গিরগিটির বাচ্চা। বলছি আমি তুলে নিয়ে এসে খিচুড়ির ঝুড়িতে টিফিনটা তুলে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে দেখাই, না তো বিশ্বাস করবে না। হ্যাঁ, তো এখানে তখন নিয়ে চলে এসেছি। হ্যাঁ, না এরকম হয় না, প্রত্যেকদিন খিচুড়ি নিয়ে যাই ভালো, আর আজকের খিচুড়িতে দেখে এরকম। আমি অনেকক্ষণ খিচুড়ি নিতে এসেছি, এসে বসছানু, তো অনেকগুলো বাচ্চাকে ছেড়ে দেয়, আমাকে লাস্টের দিকেই দেয় খিচুড়ি। আমি বলি 10:30টার পরে আসবে তুমি, ওই তখন এইছি দেখে এরকম।
আপনার নাম?
সাবিনা বেগম।
যে
হ্যাঁ, কখন বাচ্চারা কখন স্কুলে এসেছিল?
এসেছিলো 9:30টার সময়।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে স্কুলে এসেছিলো, স্কুলে গিয়ে খিচুড়িটা নিয়ে যাওয়ার পরে 11:30টার সময় আমরা মা বেটাতেই খেয়েছি। খাওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে আমার একটা ভাসুরের ছেলে গিয়ে বললো, ওই কি খিচুড়ি খেয়েছো, ওইতে টিকটিকি পড়েছে।
আপনার বাচ্চা খেয়েছে?
আমিও খেয়েছি, আমার বাচ্চাও খেয়েছে।
আপনিও খেয়েছেন? কি কিছু অসুবিধা হচ্ছে?
না, কিছু অসুবিধা নেই। আমার বাচ্চাটার এমনিতেই গলা টনসিল ফুলেছে বলে জ্বর আছে, এইটাই টেনশন হচ্ছে, কিছু হবে না তো এইটাই। আদার্স আর কিছু অসুবিধে নেই।
কতদিন ধরে আসছে আপনার বাচ্চা?
হ্যাঁ,
কতদিন ধরে আসছে আপনার বাচ্চা?
আমার বাচ্চা স্কুলে প্রায় আসে, যখন থেকে স্কুলে আসতে বলে সেই থেকে নিয়ে আসে। ও কামাই খুব কম করে, ও জ্বর ফর হলে তবেই কামাই করে, নাহলে কামাই করেই না।
আজকে কি হলো তাহলে?
আজকে ওই তো ওই জন্য এসেছিলো তো স্কুলে, এসে খিচুড়ি নিয়ে গেছে, ক্লাস করেছে, ক্লাস করে নিয়ে গেছে। গিয়ে খিচুড়ি 11:30 11:45 বাজে তখন মা বেটাতেই খেয়েছি, এটাই।
তারপরে
এই জন্যেই আসা হয়েছে এখানে।
আপনার নাম?
আমার নাম জাসমিনা খাতুন।
আজকে ঘটনা হচ্ছে টিকটিকি কিছু অঙ্গনওয়াড়ি যে মাল আছে সেখানে পড়ে টিকটিকির একদম পুরো ছাই হয়ে গেছে। সেই ছাইগুলো দেখে এলাকা পাবলিক লোক একে এসে আন্দোলন করছে। আমরা এলাকা প্রশাসনকে জানিয়েছি।
কতজন অসুস্থ হয়েছে?
ও প্রায় 5-6 জন, 6-7 জন অসুস্থ হয়েছে, 6-7 জন অসুস্থ হয়েছে।
আচ্ছা, এরকম ভাবে কি খিচুড়ি এখানে রান্না হয়?
হ্যাঁ, এর আগে তো রান্না হয়েছিল, অনেকেই রান্না হয়, বাচ্চা ডেলি খায় তো, বাচ্চা ডেলি খায়। কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে অঙ্গনওয়াড়ি যে মানুষ রাখায় সে বন্দোবস্ত ভালো করে করতে পারেনি স্কুল যে এখন পরিচালনা আছে।
এখানে যে রান্না করছিল তার কি গাফিলতি নয় যে টিকটিকিটা সমেত রান্না করে?
হ্যাঁ, নিশ্চয় গাফিলতি আছে, গাফিলতি না থাকলে এরকম হবে? তারা তো জানে একটা আমার মাইনে পালেই হবে সরকারি, কিন্তু গাফিলতি ভালোই আছে, নাহলে এরকম এইভাবে হয়? একটা বাচ্চাদের এটা খারাপ লাগে না? বাচ্চা অসুস্থ হয়ে গেলে বাচ্চাগুলো এখন ট্রিটমেন্ট হচ্ছে, ডাক্তারবাবুর সবাই এসছে, এসে এখন ট্রিটমেন্ট হচ্ছে, দেখা যাক কতদূর এখন অসুস্থ হয়ে আছে, ট্রিটমেন্ট হোক, কতদূর কী হয় দেখি।
বাচ্চাগুলো এখন কেমন আছে? আপনার নাম?
আমার নাম শেখ বাচ্চু, এলাকার সমাজসেবী।